আপনি কি জানেন কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ আসে না? কত ঘন্টা বেশি ঘুমালে আমাদের আয়ু কমে যায়? কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসেবে কাজ করে? কোন রোগীদের জন্য কোল্ড ড্রিঙ্কস সবচেয়ে বেশি বিপজ্জনক? অতিরিক্ত কাঁচামরিচ খেলে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনে মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি টক দই, অপশান সি আলুর রস, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর অপশান ডি লেবুর রস। কত ঘন্টার বেশি ঘুমালে আমাদের আয়ু কমে যায়? অপশান এ 4 ঘন্টা, অপশান বি 6 ঘন্টা, অপশান সি 8 ঘন্টা, অপশান ডি 10 ঘন্টা। সঠিক উত্তর অপশান সি 8 ঘন্টা। কোন পাতা জ্বরের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ বাসক পাতা, অপশান বি শিউলি পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর অপশান বি শিউলি পাতা। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? অপশান এ সর্দি কাশি, অপশান বি পেটের অসুখ, option C allergy, option D ব্রণ। সঠিক উত্তর অপশান সি অ্যালার্জি। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ লাল শাক, অপশান বি কচু শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক। সঠিক উত্তর অপশান সি পালং শাক। গুড়ের সাথে কি খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? অপশান এ মধু, অপশান বি কালোজিরা, অপশান সি ঘি, অপশান ডি লেবু।
সঠিক উত্তর অপশান সি ঘি। অতিরিক্ত কাঁচামরিচ খেলে কি হয়? অপশান এ অন্ত্রে ব্যথা, অপশান বি পাকস্থলীর ক্ষতি, অপশান সি উচ্চ রক্তচাপ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কোন দেশে কালো বিড়ালকে শুভ বলে মনে করা হয়? অপশান এ চীন, option B Russia, option C Canada, option D Japan. সঠিক উত্তর অপশান ডি জাপান। কোন ফল নারী এবং পুরুষের শারীরিক দুর্বলতা দূর করে? অপশান এ কলা, option B apple, option C খেজুর, অপশান ডি নাশপাতি। সঠিক উত্তর অপশান সি খেজুর। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? Option A Kamala, option B apple, option C আনারস, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান এ কমলা। কোন দেশে প্লাস্টিকের বোতলের পরিবর্তে ট্রেনের টিকিট পাওয়া যায়? Option A Canada, option B America, option C France, option D Rome. সঠিক উত্তর অপশান ডি রোম। কোন গাছ বাড়িতে থাকলে বাড়িতে সাপ আসে না? অপশান এ কলা গাছ, অপশান বি কাঁঠাল গাছ, অপশান সি লিচু গাছ, অপশান ডি সর্পগন্ধা গাছ। সঠিক উত্তর অপশান ডি সর্পগন্ধা গাছ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কি খেলে লিভারে জমে থাকা ময়লা সেকেন্ডের মধ্যে বের হয়ে যায়? অপশান এ শরবত, option B beet, option C coffee, option D চা। সঠিক উত্তর অপশান বি বিট। কোন প্রাণী গাছের কান্না এবং চিৎকার শুনতে পায়? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি বাদুড়, অপশান ডি সাপ।
সঠিক উত্তর অপশান সি বাদুড়। দুধের সাথে কি খেলে শরীরে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ কাজু বাদাম, অপশান বি তালের গুড়, অপশান সি খেজুর, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান বি তালের গুড়। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? Option A starfish, option B jellyfish, option C clownfish, option D নীলতিমি। সঠিক উত্তর অপশান সি ক্লোনফিশ। এক রাত জেগে থাকলে আমাদের মস্তিষ্ক কতদিন ভালোভাবে কাজ করতে পারে না? অপশান এ একদিন, অপশান বি 2 দিন, অপশান সি 3 দিন, অপশান ডি 4 দিন। সঠিক উত্তর অপশান বি 2 দিন। কোন প্রাণী জন্মের পরে তার মাকে হারিয়ে ফেলে? Option A kangaroo, option B panda, option C কোকিল, অপশান ডি বিচ্ছু। সঠিক উত্তর অপশান ডি বিচ্ছু। কোন প্রাণীর জিহ্বায় বিষ পাওয়া যায়? অপশান এ হাতি, অপশান বি ঘোড়া, অপশান সি ভাল্লুক, অপশান ডি জিরাফ। সঠিক উত্তর অপশান সি ভাল্লুক। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।